নিকিতা আর আমি সকালবেলা উঠে এই যে লেপা পোছার কাজে যোগ দিয়েছি, তবুও চুলো বানাচ্ছি। কিসের জন্য বলো তো? আজকে আমাদের ভোজি হবে। তো ভোজি আর ভোজি গতকালকেও হয়েছিল, আজকেও হচ্ছে ভোজি। তোমরা সবাই আসো। এখন বাজে সকাল 8টা, মানে 8:30 হয়েছে। তা তোমাকে এখন থেকে করছি, দুপুরে প্রোগ্রামটা রয়েছে, লোকজন আসবে। অ্যাকচুয়ালি যারা যারা কাজ করছে না আমাদের এখানে, গতকালকে দেখিয়েছিলাম সেই কাজে, মানে যেসব লোকেরা কাজ করছে তাদের জন্য আর কি রান্নাবান্না হবে। তো সবাই মিলে একটা ভোজি হয়ে যাচ্ছে, তোমরাও সবাই আসো, খুবই আনন্দ হবে। ওই একটা চুলো দেখো, ওই যে লেপে সেরেছি, আর এই যে একটা, দুটো চুলো লাগবে, তা দুটো লেপা পোছা করে নিচ্ছি, কারণ এখন না লেপলে দুপুরে রান্না যাবে না। এই যে লেপা পোছা হয়ে গেছে, লেপা পোছা সেরে স্নান টান করে একটু কাছাকাছি করে উঠলাম। আর এই যে হাতে ফুল রয়েছে, যাবো সিধা মন্দিরে ঠাকুরটা স্নান করিয়ে সকালে খেয়ে নেবো। আর 9টা বেজে গেছে, ঠাকুরটা স্নান করিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে যে এখানে রান্নার জন্য আয়োজন করতে হবে, গোছাতে হবে। তা যাই ঠাকুরটা স্নান করে নিয়ে আগে, তারপরে দেখাচ্ছি কী কী করছি। এই যে সকালে খাবার খেতে বসে গিয়েছি, কাকিমা ওই যে টেবিলের পরে বসছে, মা বাইরে বসছে, আর এই যে আমরা দুজন বসে খাচ্ছি। আজকে সুজি করেছে কাকিমা, মানে উপমা, যেটা কি বলে উপমা বা সুজি অনেকেও বলে। তা সেটা টিফিন আজকে করেছে। সকালে টিফিন খেয়ে দে ভোজি খাবো বলে সব দিন আজকে সকালে টিফিন করেছে ওর জন্য, মানে সকাল সকাল।
সকালে কম কম খাবা, দুপুরবেলা পেট ভর্তি করে খাবা।
ওই দেখো কি করছে। তা খেয়ে দেয়নি, ঠান্ডাও লাগছে জানো, পুরো মানে কি ঠান্ডাই কমছে না, রোদের মানে পাওয়ারই নেই এরকম মনে হচ্ছে। ইস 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 কি অবস্থা, কতদিন দেখি না ভাই তোরে, কতদিন দেখি না। হ্যাঁ দেখা দেখা, ভাইকে মিলন, ভাই বোনকে মিলন হচ্ছে এটা না, কতদিন দেখি না। এটুকু এটুকু, ওরে বাপ, ই কি এ বা, তুই হিরো হয়ে গেছিস দেখি। এ মা কি সুন্দর চুল বেঁধে দিয়েছে, খুললি কেন? এই এই পাপাই কাজে চলে গেছে না? ভালো আছো সীতা? মনে আছে তোমার? মনে আছে আমাদের কথা?
এখানে পুজো হয়েছিল।
এইটা তো সুস্মিতার বোনের, আমার মানে মেয়ে আর কি, সুস্মিতার মানে ছোট যার মেয়ে। তুমি ভালো আছো? তোমার বাবা মা ভালো আছে তো? তাই এই দেখো চুলো তো ওই জায়গায় বানানো হয়েছে, তবুও এই জায়গায় এই যে ডাল সেদ্ধ বসানো হয়েছিল, ডাল বসানো হয়ে গেছে। এই যে চুলোটা না ভেঙে গেছে জানো, এই দেখো, কারণ বড় করে বসানো হয়েছে, 1 কেজি ডাল এখানে বসানো হয়েছে, মানে 1 কেজি ডাল রান্না হচ্ছে, তাই চুলোটা না ভেঙে গেছে এই মাত্র। কাঠ দিতে যে না কীভাবে ভেঙে গেছে দেখিয়েছে।
ডালটা তেলে পরে দিয়ে নিয়েছি, এখন যাচ্ছি কিছু ধনে পাতা আনতে, ডালই দেবো তাই মুসুরি ডাল, পেঁয়াজ দিয়ে নেই, খালি ধনে পাতা দেবো আর ওই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তেলে পরে দিয়ে এসছি। তা যাই দেখি ধনে পাতা আছে কি না গাছে। এই যে মার খেতে চলে আসলাম। বরবটি গাছগুলো কতটুকু ছিল, কত বড় বড় হয়ে গেছে। এই যে দেখো, এগুলো সব ফুলকপি, ফুলকপি লাগিয়েছে মা, আর লাল শাক বুনেছে এগুলো। আর ওই যে হচ্ছে ধনে পাতা গাছ, এই বেশি কিছু লঙ্কার চারা দিয়েছে, আচ্ছা লঙ্কা গাছ লাগিয়েছে আর কি। তো এখান থেকে কিছু ধনে পাতা বেছে বেছে নিয়ে যাবো, ডালে দেবো। তাই বেশি নাই দেখো, মানে ওটা খেতে খেতে আর তবুও আছে চলার মতন আর কি। ধনে পাতাগুলো কুচিয়েছিলাম। ডালটা হয়ে গেছে। এই যে ডাল হয়ে যাওয়ার পরে যে ভাজা ভাজা বসাবো, এই যে আলু দিয়ে, বরবটি দিয়ে, কিছু কুঁদরি, কিছু মূলো কুচোয়, মানে ঘন্ট মিক্স ভাজা হবে। তাই যে সর্ষে তেলের পরে দিয়েছি শুকনো লঙ্কা। এই যে আমাকে মাংস রাঁধুনি চলে আসছে, এই যে সেই দিদি মাংস রান্না করবে, আর বাবা বসে দেখছে কত দূর এসে এখনো কিচ্ছু হয় না এই পাশে।
মাসিরে দে।
এইটা হবে এই যে মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে আর কি, আলু ভাজা হয়ে গেছে। এই গঞ্জে রান্না হবে মাংস। আর এটা হচ্ছে ভাতের জল মানে বসিয়েছে, হ্যাঁ এটা ভাতের জল বসিয়েছে। আর ওই পাশে আমিও যাবো, মাংসতে হাত না দিলে হবে না। এই যে মাংস বাছতে বসে গিয়েছি দিদির সাথে, দিদি একা একাই বাছছিল, প্রায় সবই দিদি বাছছে। এই যে প্রায় এখানে কি 5 কিলো মাংস আছে, তা 5 কিলো মাংস আজকে রান্না করবো। ওই দাদা আসছে, দিদি রান্নার কথা, তা আজকে দাদা রান্না করবে। দাদাকে একটু দেখা, দাদা আজকে রান্না করবে। ভোজি না পিকনিকই রান্না দাদা রান্না করবে আজকে।
দিদিরা খাও।
দাদা রান্না, দাদা অ্যাকচুয়ালি গ্রামে যত রান্না বান্না হয় না, এই দিদি আর এই দাদা রান্না করে কিন্তু।
ইয়ে খাওয়ানোর তো।
যত ভোজি আর বিয়ে যে কোনো অনুষ্ঠান হলে এই দাদা boudi রান্না করে। দাদা boudi না, দাদা দিদি। এক বালতি কয়টা টোটাল কয়টা হয়েছে?
দুই প্যাকেট ভাজি।
2 প্যাকেট হয়েছে।
হ্যাঁ,
আর একটা কটা রেখে দেয়, কটা থাক।
তাই ঘরে খাবে না, বাবা ওকে দেবো না।
না কাকিমা বলছিল এক প্যাকেটের কথা, তা
এক প্যাকেট কয়টা কয়জনের দেবে? তাই
কটা থাকে দিই, কটা নিয়ে যাই আমি।
বাবার কটা বাইরে দিতে।
বাবা বসে ভাত খেতে না, এদিকে বাবা মা বসে গেছে ভাত খেতে। পাঁপড় দেখতে খালি এক বালতি, এই যে পাঁপড় 2 প্যাকেট ভাজা আছে বড় প্যাকেটে, তাই হবে নাকি সবাই কে জানে। মেয়েরা এইসব কাজ করছে আমাদের এখানে, তারপর ওদের জন্য এই প্রোগ্রামটা আর কি, ওদের জন্য আমাদের খাওয়া দাওয়া। চলে আসো। এ মা না, বালি না, বালি না বাবা, পাঁপড় তুই সব দাঁড়া, ওদের আমি আটকাচ্ছি, দাঁড়া একটু, নামাইনি, হাত পড়ে গেল। এই যে ডাল ডুলো নিয়ে আসা হয়েছে।
না না, ভাত খাওয়ার সময়, ভাত খাওয়ার সময়।
একটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, শুনবে না নে, দাও।
নে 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 নে, ওই যে ভাত খা, যাও, হয়ে যাও।
হয়েছে হয়েছে, বাবা যাও যাও যাও, দুই প্যাকেট ভাজা হয়েছে।
গো গো গো। এই যে
এই যে সন্টুর পা একটু হয়েছে সাইলেন্সার লেগে পড়ে গেছে, এই দেখো, ওর জন্য খাওয়া দাওয়ার আগে এই ঘটনাটা ঘটলো। সন্টুটা খুব কান্না করছে না, সবাই আশীর্বাদ করে যেন ফটাফট সেরে যায় না। সাইলেন্সারের গাড়ি সাইলেন্সারে লেগে সন্টুর হাতে পায়ে একটু ছাদ লেগে পড়ে গেছে না, ওর জন্য সেদিকে সবাই খাওয়া দাওয়া করছে।
অনেক গরম একটা গাছে নাও এখানে একটা গাড়ি।
মানে সাইলেন্সার কাটিয়ে দেবো, সাইলেন্সার কাটিয়ে দেবো।
হয় আর ছুরি
হুম, তুমি স্ট্রং না, খুব স্ট্রং আমার সন্টু।
গোলগাতি দিয়ে আর প্রয়োজন এমনিতে
হ্যাঁ, আজকে সন্টুকে একটু টুকু লাগিয়ে দিয়েছিলাম আমার ভাইয়ের সঙ্গে একসাথে চান করিয়ে, থাক কমে যাবে না না বা, ও কমে যাবে। আসো চলো, ওইদিকে সবাই ভাত খাচ্ছে না, চলো যাই এদিকে। এই যে সবাই বসে গিয়েছে, খাওয়া দাওয়া করছে সবাই, ভাইও বসে গেছে। এর আগে আরেক বৈঠক বসছিল। আর এদিকে দেখো সন্টু যে দিদির কোলে বসে আছে, পাটা জোড়া আছে, পোলাটা অনেক কান্না করছে আজকে জানো। ভোজি টোজি খেয়ে থালা বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে অলরেডি। আর নিকিতা এদিকে ঘরে কাজ সেরে নিয়েছে। মেন সমস্যা হচ্ছে ছেলেটাকে নিয়ে এনে ডাক্তার দেখানো লাগবে জানো। ও ঘুমিয়েছে বলে এখন যেতে পারছি না, তাও এখন 4:10 হয়ে গেছে। তা এখন যদি না যায় ডাক্তার দেখতে মানে ধরতে পারবো না আর কি, ডাক্তারের সাথে দেখা করবে না। তা ভাইকে ডেকেছি, ভাইকে ভাই নিয়ে যাবো। হ্যাঁ, তা যাই ওকে নিয়ে একটু ডাক্তার না দেখালি না রাত ছেলেটা কান্না করবে রাতভর। ডাক্তার দেখা আসি। সন্টুকে ডাক্তার দেখাই নিয়ে চলে আসি। সন্টুর সাথে দুটো বই কিনে দিয়েছি।
দুটো গাড়ি, গাড়ি বড় গাড়ি দুটো।
হ্যাঁ তাই, এই দেখো সন্টু কি কি কিনছো। সন্টু কালারিং পেন্সিল কিনছে। ও কয়েছে না আমাকে যে কালার পেন্সিল কিনে দেবো মা, তাই যে পেন্সিল কিনে দিয়েছি, আর সঙ্গে মেডিসিনও দিয়েছে ডাক্তার। হ্যাঁ
হচ্ছে কি, ভিডিওটা পজ করে না, ছেলেটার এত বড় অসুবিধা, কিন্তু ভিডিও করা কনফার্ম।
দেখ হ্যাঁ হ্যাঁ
কয় আমার কাকা যত্ন করে না,
হ্যাঁ, এর কাকার জন্যই এই সবটা হয়েছে। বাইকটা নিয়ে যখন ছেলেটা পাঁপড় খাচ্ছিল তখনই বাইকটা নিয়ে বাবু হাজির হয়েছে। আর সে বাইকে পাঁপড় খেতে খেতে পিছনে সরছে, পুরো স্যালেন্সারে লাগছে পোলাটার পা। দোষ টাকা ছেলের দোষ না ছেলের কাকার দোষ দেখো।
আমি
কেউ দোষ না।
আর কি ভিডিও করা বন্ধ হচ্ছে না ওর মার। হ্যাঁ কি বাজে শালা।
আমার ঘুরে আমার ঘুরে
দেখো এই যে ডাক্তার ওষুধও দিয়েছে কিছু কিছু, আর বলেছে গরম জল দিয়ে।
টাকা টাকা
হ্যাঁ দাঁড়াও,
টাকা দাও,
এই মলমটা দিয়েছে লাগানোর জন্য যাতে পোড়া দাগ যাতে না থাকে। দাঁড়াও
টাকা নেবো।
দেখো সবাইকে বলো যে আমি যেন ঠিক হয়ে যায় ফটাফট, না সন্টু ঠিক হয়ে যাবে। সন্টু কি কি বই আনছে সবাইকে দেখাও একটু।
ওই দেখ, এই দেখ, ভাই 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 টাকা দিয়ে।
এই যে সন্টু বই কিনে আনছে না, এই যে একটা, আর এই যে একটা নতুন বই কিনে দিয়েছি সন্টুকে, বলেছে দাও।
এটা কি ভাই? এটা এটা এগুলো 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 নতুন।
তো আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। ছেলেটাকে একটু পরিষ্কার করে আবার মলমটা না লাগালে হবে না।
তোমার
তা যাই।